কিন্তু সাধারণ লেআউটের কারণে অনেক জায়গা বেমানানভাবে ফাঁকা থাকে, তাই ঘরটা অযথা টাইট মনে হয়। স্কুলের বই রাখার কোনো জায়গা নেই, তাই ছেলে শুধুমাত্র বিছানায় শুয়ে পড়াশোনা করতে পারে। এজন্য সবকিছু নতুন করে সাজানোর সময় এসেছে। প্রথমে একটা মেটাল বেড ফ্রেম তৈরি করে দেয়াল থেকে ভালো করে বোল্ট করা হয়। তারপর সেটা কাঠ দিয়ে ঘিরে শক্ত এবং উষ্ণ করা হয়। এরপর একটা পার্টিশন যোগ করা হয়, যাতে জায়গাটা ঠিকঠাক ভাগ হয়ে যায়। দেয়ালে একটা বুকশেলফ লাগানো হয়, আর এক কোণে একটা আলমারি রাখা হয়েছে, যাতে সহজে পৌঁছানো যায়। এই ব্যবস্থা জায়গাটা অনেক ভালোভাবে ব্যবহার করে। আলমারিটা সুন্দর করে বন্ধ করা যায়, আর এর পাশেই ছোট একটা খোলা তাক আছে, যেটাতে বাচ্চাদের পুতুলগুলো রাখা হয়। কাছে একটা আরামদায়ক লেজি সোফাও রাখা হয়েছে, যাতে আরাম করে বসা যায়। বিছানার পাশে দেয়ালে নরম কাপড়ের পকেট লাগানো আছে, যাতে আরাম দেয়। ম্যাট্রেসের নিচে একটা শ্বাস প্রশ্বাসযোগ্য বেস আছে, যা জিনিসগুলো শুকনো আর স্বস্তিদায়ক রাখে। বিছানার মাথার কাছে একটা খোলা তাক আছে, যেখানে পাওয়ার আউটলেট আর সুইচ রয়েছে। খুবই সুবিধাজনক। এটা আরও শিশুটিকে ঘুমানোর আগে বই পড়ার অভ্যাস গড়ে তুলতে সাহায্য করে। বিছানার চারপাশে সুরক্ষার রেল লাগানো হয়েছে, যাতে পড়ে না যায়। বিছানার পায়ে একটা পুরোপুরি সাজানো পড়াশোনার জায়গা আছে, যেখানে স্কুলের সব সরঞ্জাম রাখার অনেক জায়গা। এর উপরে দেয়ালে লাগানো আলমারি আছে, যেখানে শিশুরা বই আর কাগজপত্র রাখতে পারে। বিছানার শেষে দুইটা ড্রয়ারও আছে, ছোট থেকে বড় বই গোছানোর জন্য খুবই ভালো। সব সহজেই হাতে পৌঁছে যায়। প্রতিটি জানালার ফ্রেম।